Hello guys, welcome back to YouTube channel. আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা স্বাভাবিক সংখ্যার সমষ্টি নিয়ে আলোচনা করব। তো আমরা জানি যে সব থেকে ছোট স্বাভাবিক সংখ্যা হচ্ছে ওয়ান, এরপরে নেক্সট স্বাভাবিক সংখ্যা হচ্ছে two, then three four five six seven এভাবে চলতে থাকবে। যদি প্রশ্ন আসে যে সব থেকে ছোট স্বাভাবিক সংখ্যা কোনটি, তাহলে আমাদের বলতে হবে ওয়ান হচ্ছে আমাদের সব থেকে ছোট স্বাভাবিক সংখ্যা। মনে করো এখানে আমাদের এক দুই তিন চার পাঁচ এভাবে আমাদের এন সংখ্যক আমাদের স্বাভাবিক সংখ্যা আছে। তাহলে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি যদি আমরা বের করতে চাই, আমরা কীভাবে বের করব? তাহলে সেই ফর্মুলাটা হচ্ছে আমাদের এক যোগ দুই যোগ তিন যোগ চার এভাবে এন চলতে থাকবে। তাহলে এর সূত্রটা হচ্ছে n into n plus one by two. তাহলে এখন আমরা এখানে যে ফর্মুলাটা পেলাম সেটা হচ্ছে n into n plus one by two. তাহলে এক থেকে যদি আমরা একশো পর্যন্ত, তাহলে এক দুই তিন ডট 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 একশো স্বাভাবিক সংখ্যা যে আছে তার যদি আমরা যোগফল বের করতে চাই তাহলে আমরা এইভাবে বের করবো এক যোগ দুই যোগ তিন যোগ ডট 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 একশো। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি এই সূত্রের সঙ্গে যদি আমরা কম্পেয়ার করি তাহলে এন ইকুয়াল টু কত, এন ইকুয়াল টু এখানে একশো। এখন যদি আমরা এই ফর্মুলা ইউজ করি n into n plus one by two, অর্থাৎ এন এর মান যদি একশো হয় তাহলে একশো গুণ একশো যোগ এক বাই দুই, তাহলে এখানে দুই দিয়ে যদি একশো কাটি পঞ্চাশ দুগুণে একশো, তাহলে পঞ্চাশ মানে একশো এক আর যোগ এক, একশো যোগ এক করলে আমাদের একশো এক আসে। তাহলে এখানে পাঁচকে পাঁচ শূন্য, পাঁচকে পাঁচ একটা শূন্য হলো, তাহলে পাঁচবার আমাদের কত হলো পঞ্চাশ। অর্থাৎ এক থেকে একশো পর্যন্ত যে স্বাভাবিক সংখ্যাগুলো আছে তাদের আমরা যোগফল করলে পাবো পাঁচ হাজার পঞ্চাশ। এখন আমরা এই সূত্রটি ভেরিফাই করবো। তাহলে ভেরিফাই যদি আমরা করতে চাই তাহলে আমরা একটা সহজ এক্সাম্পল নিই। মনে করো যে আমরা এক দুই তিন চার পাঁচ এই যে স্বাভাবিক সংখ্যাগুলো আমরা দেখতে পাচ্ছি এক থেকে পাঁচ পর্যন্ত, তাদের আমাদের সমষ্টি বের করতে চাই। তখন ন্যাচারালি আমরা কি করবো, এখানে যোগ করবো এক যোগ দুই যোগ তিন যোগ চার যোগ পাঁচ। তাহলে এখানে আমরা কত পাচ্ছি, দুই আর একে তিন, আর তিন যোগ করলে ছয়, ছয় চার দশ আর পাঁচ পনেরো। এখন যদি আমরা এই সূত্র যদি এখানে ইউজ করি তাহলে দেখো এখানে এক যোগ দুই যোগ তিন যোগ চার যোগ পাঁচ, তাহলে এন ইকুয়াল টু কত, এন ইকুয়াল টু কিন্তু এখানে ফাইভ, অর্থাৎ এন ইকুয়াল টু এখানে ফাইভ হয়, তাহলে five into five plus one by two. এখন আমরা এখানে পাচ্ছি ফাইভ পাঁচ হাজার ছয়, ছয় বাই দুই। এখন দুই দিয়ে ছয় যদি কাটি তাহলে আমরা পাচ্ছি তিন দুগুণ ছয়, তাহলে এখানে পাচ্ছি তিন পাঁচা পনেরো। তাহলে আমরা ফর্মুলা সাহায্য করতে পারি অথবা আমরা ন্যাচারালি যেভাবে আমাদের নর্মালি আমরা যোগ করি সেইভাবে আমরা স্বাভাবিক সংখ্যা সমষ্টি বের করতে পারি। কিন্তু যদি সংখ্যা বড় থাকে তখন কিন্তু আমরা এমনি যদি ন্যাচারালি যোগ করি তাহলে আমাদের অনেক সময় নষ্ট হবে। তাই আমরা ফর্মুলা ইউজ করে খুব সহজেই স্বাভাবিক সংখ্যার সমষ্টি আমরা বের করতে পারি। একইভাবে যদি আমরা মনে করো প্রথম এক থেকে পঞ্চাশ, মানে এক দুই তিন চার পাঁচ এভাবে পঞ্চাশটি স্বাভাবিক সংখ্যা আমাদের আছে, তাহলে এদের যদি আমরা যোগফল বের করতে চাই তাহলে এক যোগ দুই যোগ তিন যোগ ডট ডট পঞ্চাশ এখানে আমাদের আসলো। তাহলে এখন আমরা এই সূত্র ইউজ করবো, এন এর মান কত পঞ্চাশ, তাহলে পঞ্চাশ গুণ পঞ্চাশ যোগ এক বাই দুই, দুই দিয়ে পঞ্চাশ কাটলে আমাদের পঁচিশ হবে, তাহলে পঁচিশ আর এখানে কত পঞ্চাশ যোগ এক একান্ন। এখন আমরা পঁচিশ আর একান্ন গুণ করলে আমরা কিন্তু এক থেকে পঞ্চাশ পর্যন্ত যে সমস্ত স্বাভাবিক সংখ্যা আছে তার সমষ্টি আমরা ইজি মানে অর্থাৎ সহজভাবে বের করতে পারবো। আজকের ভিডিওতে আমরা ন্যাচারাল যে অর্থাৎ স্বাভাবিক সংখ্যা যে আছে তার আমরা সমষ্টি বের করা শিখলাম। এরপরে ভিডিওতে আমরা ন্যাচারাল নাম্বারের বর্গের সমষ্টি কীভাবে বের করে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।